শীতকাল হোক কিংবা গরমকাল, কখনো আবার ভ্যাকেশনে গেলে ছেলে মেয়ে নির্বিশেষে আমরা যেই সমস্যার সম্মুখীন হয়ে থাকি সেটা কিন্তু স্কিন ট্যান। আর সেটাকে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রিমুভ করা যায় এটাই জানতে আজ আমি সুচিস্মিতা বিউটি কথার নতুন একটা এপিসোড নিয়ে চলে এসেছি। আর আজ আমাদের সঙ্গে কোন বিশেষ মানুষ রয়েছে দেখে নেব। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট অভিনেত্রী Poushmita Goswami. Poushmita, welcome to beauty Katha.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি পৌষমিতা গোস্বামী এবং তোমাদেরকে জিও বাংলাকে অসংখ্য ধন্যবাদ এখানে এরকম একটি সুন্দর ইন্টারভিউ সেশন অ্যারেঞ্জ করার জন্য।
Thank you so much. আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে চলছি মেনলি সেটা হচ্ছে যে ট্যান।
হুম হুম
তো ট্যানটা কিন্তু আমরা দেখি যে শীতকাল হোক গরমকাল হোক ছেলে মেয়ে সবারই একটা সমস্যা থাকে।
হুম
তো এর আগে আমরা মানে ট্যান কিভাবে সরাবো এটা জানার আগে আমি তোমাকে প্রথমেই যেটা জানতে চাইবো যে ট্যান থেকে প্রিভেনশন পাওয়ার জন্য প্রথমেই কি করবো?
হুম আচ্ছা, আমাকে বেশ কিছুদিন আগে একজন বিউটিশিয়ান খুব সুন্দর একটা উত্তর দিয়েছিল যে, কারণ আমাদের প্রত্যেকেরই না এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট জীবনে যে আমরা কি করে ট্যান রিমুভ করব, রাদার আমাদের যদি স্কিনে ট্যান না পড়ে। তো আমি বলেছিলাম যে কি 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 করা উচিত, তখন বললো যে দেখ, একটা শুকনো পাতা আর একটা ভীষণ ময়েশ্চার পাতা, কোনটা আগে পুড়বে? আমি বললাম যে শুকনো পাতা। বললো এক্স্যাক্টলি, তার মানে যেটার মধ্যে হাইড্রেশন কম সেটাই আগে পুড়বে। তাই ট্যান প্রিভেনশন করতে গেলে আমাদেরকে সবার আগে হাইড্রেট থাকতে হবে। তার মানে বেসিক জায়গাটা হচ্ছে জল খেতে হবে। আমরা ভাবি যে শরীর অসুস্থ হলে বা হসপিটালাইজেশন হলেই একমাত্র ওআরএস খাওয়া যায়, সেরকমটা কিন্তু নয়। আমরা যদি দিনের মধ্যে মানে যদি প্রতিদিন সম্ভব না হয় অন্তত এভরি অল্টারনেটিভ ডে ওই যে ওআরএস এর স্যাশেগুলো পাওয়া যায় সেরকম একটা কিনে যদি 1 লিটার জলের মধ্যে সারাদিনে সিপ করতে করতে গেলাম, বাকি যা জল খাবার থাকলো ডিটক্স ওয়াটার বা এমনি নর্মাল জল, উষ্ণ জল, যা কিছু হোক হোক, কিন্তু তার সঙ্গে যদি এভরি ডে বা এভরি অল্টারনেটিভ ডে ওটা খাওয়া যায়, একটু ডাবের জল খাওয়া যায়, তারপর বাড়ি থেকে বেরোনোর আগে প্রপার ময়েশ্চারাইজেশন করে এবং সানস্ক্রিন ব্যবহার করে যদি বেরোনো যায় আমার মনে হয়। এবং ওই জল এরকম নয় যে আমি একবারে 1 লিটার খেয়ে নিলাম, তারপরে আবার 4 ঘন্টা জল খেলাম না, ওই প্রতি 15 মিনিট বা 20 মিনিট অন্তর অন্তর 2 সিপ 3 সিপ করে জল, কি হচ্ছে তাহলে শরীরে সবসময় ওয়াটার সার্কুলেশন, ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকছে। যতই যেটাই হবে শরীরের আমাদের স্কিনের লেয়ারটা কিন্তু হাইড্রেটেড থাকছে, আমরা বুঝতেই পারবো, আমরা নিজেরাই বুঝতে পারবো স্কিন। ঠিক যে কারণে গরমকালে ট্যান পড়লেও সেটা রিমুভ সহজ, কিন্তু আমরা যদি একটু মাইনিউটলি দেখি আমাদের কিন্তু শীতকালে সেই অর্থে একটা গথিক ডার্ক কমপ্লেকশন তৈরি হয়ে যায় আমাদের, মানে একটু সেই অর্থে গরমকালে অনেক বেশি ফ্লারিশড লাগে আমাদেরকে, কারণ ঘামি আমরা, মুখের প্রত্যেকটা পোর্সে সবসময় আমাদের জল থাকে, ওয়াটার সার্কুলেশনটা থাকে। শীতকালে কিন্তু ঘাম হয় না, ঠিক সে কারণে শীতকালে আমাদেরকে অনেক বেশি ডিপ্রেসড, মানে অনেক বেশি নিভৃত দেখতে লাগে। সেই কারণটাই হচ্ছে এটা যে হাইড্রেশনটা কমে যায় শরীরে। সো হাইড্রেশনটাকে যদি ব্যালেন্স করতে পারি ট্যান পড়বে না।
তো এবার তো হলো যে বাই চান্স যদি কেউ হাইড্রেশনটা ঠিক করে মেনটেন না করতে পারে এবং ট্যান পড়ে যায়, সেই ক্ষেত্রে ঘরোয়াভাবে এই ট্যানটাকে রিমুভ করার জন্য কি করতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <clears throat> দেখো, আমাদের কাছ থেকে এই প্রশ্নটা আমার জন্য একদম সঠিক, তার কারণ আমাদের প্রফেশনের যেটা চাপ থাকে সেখানে দাঁড়িয়ে প্রতিদিন আমরা প্রত্যেকটা মুহূর্তে বা সপ্তাহের শেষে মাসের শেষে আমরা খুব নিয়ম করে পার্লারে যাওয়ার সময় পাই না, সত্যিই না। মানে আমাদের যে পার্লারের সাথে বা কোনো কোম্পানির সাথে কোনো ব্র্যান্ডের সাথে বৈরিতা আছে সেরকমটা কিন্তু নয়। মানে আমাদেরও ভালো লাগে কেউ আমাদেরকে ম্যাসাজ করে দেবে, কেউ আমাদেরকে শ্যাম্পু করে দেবে, উফ, I love to do that. কিন্তু হ্যাঁ, এখানে সময়টা আমাদের বিরুদ্ধাচারণ করে আর কি, যে কারণে আমাদেরকে অনেক ঘরোয়া টোটকা তৈরি করতে হয়। আমি যেটা স্পেশালি করে থাকি, যেটা আমার নিজের কথা বলছি আর কি, যে র গ্লিসারিন, ভাতের মাড়, তার কারণ ভাত আর ওই মাড় এটা হচ্ছে সব থেকে গুড স্টার্চ, সব healthiest starch in the world. হ্যাঁ, তো সেইটাকে একটু জমিয়ে রেখে, একটু জমে গেলেই সেটা একটু থকথকে মতো হয়ে যায়। গরমকালে রেফ্রিজারেট করতে হবে, শীতকালে এমনিই জমে যায়। কারোর যদি অয়েলি স্কিন না হয়ে থাকে তাহলে একটু নারকোল তেল আর একটা ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায়, যেটা আমরা রাতে অনেকেই খাই, আমিও অনেক সময় সেটা ইনটেক করি ওরাল। তো সেইটা যদি একটুখানি ওই দেওয়া যায়, একটা দুটো ড্রপ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে সেটাকে যদি মাসাজ করা যায়, প্যাক নয়। অনেক সময় কি হয়, যাদের সেন্সিটিভ স্কিন বা অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন, তাদের কি হয়, প্যাক হিসেবে ব্যবহার করা মানে কি স্কিনের মধ্যে অনেকক্ষণ থাকছে, সেটা আমাদের অনেক ভেতরে 7টা লেয়ারে আমাদের সেটা যাচ্ছে, অনেক সময় সেটাতে আমাদের রিয়াকশনস হতে পারে। রাদার আমরা যদি ওটাকে মাসাজ করে একটু বসিয়ে দিই, তারপর সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললাম, তাহলে একটা দেখেছি আমি ইনস্ট্যান্ট গ্লো চলে আসে। এটা ডিট্যান প্যাক কিনা আমি বলতে পারবো না, তবে আমার ধারণা ওই সপ্তাহের শেষে সারা সারা সপ্তাহের ট্যানটা পড়তে দিয়ে সপ্তাহের শেষে আমি একদিন করব, এরমটা না করে যেদিন আমার মানে প্রতিদিন রাতের বেলা যখন আমরা ডার্ট ক্লিন করি, সবাই তো একটা মিনিমাম রুটিন করে থাকি যে মিনিমাম একটু ক্লিনজিং করা, একটু ফেস ওয়াশ করা, সেইটা করার পরে জাস্ট ওই প্যাকটুকু করে নিয়ে হাতে কিচ্ছু না, মানে কোনো আলাদা করে প্রচুর কিছু লাগবে না, জাস্ট একটু হাতে বা একটু বাটিতে, ছোট বাটিতে গুলে নিয়ে একটু মাসাজ করা অ্যান্টি ক্লকওয়াইজ করে ধুয়ে ফেলা, that's it. আমার মনে হয় তাহলে ওই প্রতিদিনের ট্যান প্রতিদিন উঠে গেল, প্রতিদিনের ক্লিনিং মানে ক্লিনজিংটা প্রতিদিন হয়ে গেল, তাহলে আর ট্যান পড়বে না।
সেনসিটিভ স্কিন যাদের হয় সেই ক্ষেত্রে কি তাদের বিশেষভাবে কেয়ার নিতে হয়, বা কোনো কোনো জিনিস যেগুলো আমরা ঘরোয়াভাবে ইউজ করি, যেরকম স্টার্চ বলো বা অন্যান্য ফ্রুটস অনেকে ইউজ করে, তো সেগুলোর মধ্যে কি কিছু অ্যাভয়েড করতে হয়?
হুম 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 হুম। হুম। দেখো, সেনসিটিভ স্কিন আমারও ছিল। এবার আমি দেখেছি এটা মানে মেয়েদের ক্ষেত্রে স্পেশালি, বা ছেলেদেরও, ছেলেরা যেহেতু একদম যত্ন নেয় না ছেলেদের, এটা আমি স্পেশালি বলবো যে আমরা সবসময় মেয়েদেরকে রূপচর্চার ক্ষেত্রে ভীষণ প্রাধান্য দিই, কিন্তু at the point of time আমার মনে হয় যদি রূপচর্চারই কথা হবে তাহলে সেখানে কোনো জেন্ডার বায়াসনেস আসা উচিত নয়। কারণ আমরাও কিন্তু যখন ওই মানে ইয়াং সময়ে, মানে আমরা যখন আমাদের সেই টিনেজার্স সময়ে প্রেমে পড়েছি, ছেলেদের সুন্দর ছেলেদের প্রেমেই পড়েছি কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেরাও সুন্দর মেয়েদের প্রেমেই পড়েছে কিন্তু। তাহলে সৌন্দর্যটা কিন্তু তার সঙ্গে লিঙ্গের মানে লিঙ্গ বৈষম্যের সাথে কোনো রকম ভাবে মিল নেই। ফলে সৌন্দর্যটা সবাই বা সুন্দর সবাইকে দেখতে হতে পারে। সেক্ষেত্রে উভয়েরই যদি সেন্সিটিভ স্কিন হয়, সেক্ষেত্রে ওই আমার যেটা মনে হয়েছে এতদিন যে অ্যালোভেরা বা টমেটো, বা ধরো যে কোনো, যে স্পেশালি লেমন, ওই ডিরেক্ট না লাগিয়ে ফেলা। ভাতের মারটা খুব খুব সেফ একটা, ভাত বা ভাতের মার বা গ্লিসারিন খুব সেফ একটা কম্পোনেন্ট, যেটাতে অ্যালার্জি হয় না জেনারেলি। হ্যাঁ, ভিটামিন ই অনেক সময় দেখেছি আমি যে আমার নিজেরই এক্সপেরিয়েন্স, টমেটো স্কুইজ করে তার মধ্যে ভিটামিন ই মিশিয়ে একটুখানি করেছিলাম, ছোট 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 র্যাশেস পুরো মুখ জুড়ে বেরিয়ে গিয়েছিল। তো আমার মনে হয় যাদের সেন্সিটিভ স্কিন তাদের খুব সেফ যাওয়া উচিত। হ্যাঁ, মধু ব্যবহার না, অয়েলি স্কিনে তো মধু ব্যবহারের প্রশ্নই উঠছে না, তার কারণ ওটা ড্রাই স্কিনের জন্যে। তো ডিরেক্ট ফল ব্যবহার না করে একটু যদি ওই কিছুর সাথে মিশিয়ে, মানে গ্লিসারিনের সাথে আমি মিশিয়ে নিলাম, একটু ডাইলিউট করে নিলাম, এরম আর কি, এরম ভাবে।
ট্যান রিমুভ মানে কিন্তু অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে, কিংবা মানে তারা ভেবেই থাকেন যে ট্যান রিমুভ মানে আমরা এবার ফেয়ার হয়ে যাবো, একটা ফেয়ার স্কিন পাবো, ফর্সা হয়ে যাবো।
হুম হুম।
তো এটা কতটা ঠিক বলে তোমার মনে হয়?
একদম ভুল, মানে ঠিক তো নয়ই, একদমই ভুল। তার কারণ প্রথমত আমি বলি যে আমার কাছে আমি এই প্রশ্নগুলোর খুব মানে উত্তর দিতে মজা পাচ্ছি, কারণ আমরা এটা ডেলি রুটিনের মধ্যে করে থাকি। কিন্তু কোথাও গিয়ে যদি আমাকে প্রশ্ন করো যে তোমার মন কি বলে, আমি বলবো যে আমার মন বলে যে কারোর যদি পুরু স্তর ট্যান পড়েও যায়, কিন্তু তার যদি এই জায়গাটা সুন্দর থাকে, আমার তার সঙ্গে কথা বলতে ভাল লাগবে, যেমন তোমার সঙ্গে কথা বলতে ভাল লাগছে। একটা মানুষের চোখ, প্রথমত আমরা বলি যে আমাদের অভিনয়ের জন্যে চোখটা ভীষণ ইম্পর্ট্যান্ট। কারো সবটা খুব সুন্দর, পুতুলের মতো দেখতে বা ভীষণ প্রতিমার মতো মুখটা, কিন্তু চোখে কোনো ভাষা নেই, তাকে দিয়ে অভিনয় করানোটা খুব খুব দুর্বোধ্য আর কি। ঠিক সেরকমই সৌন্দর্যটা না পুরোটাই ওই এইখানের রিফ্লেকশন, চোখে, তারপর হাসিতে, সবটা জুড়ে। তো এই জায়গাটা যদি ডিট্যান্ড হয় বা ডিটক্সিফাই করা হয় প্রতিদিন, তাহলে এমনিই এখানে একটা গ্লো চলে আসবে। এটা হলো মানে ওই একটা ইডিওলজিক্যাল কথা বা তথ্য কথা। এবারে যদি আমি একদম মানে শরীর চর্চা বা মন চর্চা বা রূপচর্চার ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে বলবো যে মানে কমপ্লেকশন ডাজন্ট ম্যাটার আজকের দিনে দাঁড়িয়ে। হ্যাঁ, আমি ফর্সা কতটা কতটা কালো সেটা দিয়ে আমার সৌন্দর্য বিচার করা যাবে না। আমার ট্যানটা পড়তে থাকলে একটা সময় গিয়ে সেটা শরীরের চামড়ার একটা রোগে দাঁড়িয়ে যেতে পারে। হ্যাঁ, বা ওই অনেক অনেক রোগ, মানে যেমন মেলাজমা, মানে তারপর বেশ কিছু রোগ আছে যেগুলো চামড়াতে বহুদিন বহুদিন ধরে ট্যান থাকতে থাকতে হয়ে থাকে, ছোপ ছোপ দাগ হয়ে যায়, সেটা তো দেখতে খারাপ লাগে। মানে সেই আমরা কেন শুধু শুধু আমাদের চামড়াটাকে মানে অপরিষ্কার করব বা একটা দাগ হতে দেব? ডিট্যান করাটার অর্থ সেইটুকুই। এরম নয় যে আমি ফর্সা হওয়ার জন্য ডিট্যান করবো। আমার স্কিন কালার, যার যেটা স্কিন কালার তার সেটাই সৌন্দর্য। হ্যাঁ, মানে প্রত্যেকটা রং প্রত্যেকটা স্কিন কালারকে কমপ্লিমেন্ট করে। আমরা যদি সেই রঙগুলো বেছে বেছে পরতে পারি তো, মানে যাদের সেই অর্থে ফর্সা গায়ের রং তাদেরকেও এরকম অনেক রং আছে ভালো লাগে না, একটু ডাস্কি কমপ্লেকশনের একটি মেয়ে পরে দাঁড়ালে অসম্ভব সুন্দর লাগে তাকে। এবং আমার তো রাদার মনে হয় যে একটু ডাস্কি কমপ্লেকশনকে আমার অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে, যে কারণে আমাদের বিখ্যাত অভিনেত্রী নন্দিতা দাসকে নিয়ে এত চর্চা, পাওলি দামকে নিয়ে এত চর্চা হয় the skin কালারের জন্য। তো ওই ডিট্যানের সঙ্গে রোগা মানে ফর্সা ফর্সা কালো হওয়ার কোনো মিল নেই। আমার চামড়ায় যেটুকু, আমার যেটা স্কিন কালার তার থেকে যেটুকু ডার্কার হলো, যেটা হওয়া উচিত নয় কারণ ইউভি রেজও বসছে, সবকিছুই হচ্ছে, সেইটুকুকে আমি তুলে ফেলবো। কিন্তু তার সঙ্গে ফর্সা হওয়ার ধবধবে সাদা কোরিয়ান স্কিন কালারের কোনো মিল নেই। ওটা খুব বোকা বোকা একটা ওটা। আর আমার ধারণা এখন আজকের দিনে দাঁড়িয়ে সৌন্দর্য যে জায়গায় চলে এসছে সেখানে খুব একটা কেউ বদার বলে কে কালো কে ফর্সা।
একদমই, আমি এবারে ওই জায়গাটাই যাচ্ছিলাম যেখানে তুমি বললে যে ইনার বিউটি, নিজেদের চার্মিং দেখাতে বা স্কিনে আরো গ্লো আনতে ইনার বিউটিটা ঠিক কতটা জরুরি, তুমি অলরেডি কিছুটা বললে।
হুম হুম
এরপর যদি আরেকটু বলো যে ইনার বিউটিটা কতটা ইম্পর্টেন্ট আমাদের মানে স্কিন গ্লো বা আমাদের স্পেশালি ফেসে সেই রিফ্লেকশনটা আসে, যেটা তুমিও বললে।
আনার জন্যে মানে আমি তোমায় বলছি যে আমার কাছে যদি তুমি প্রশ্ন করো যে রূপ, হ্যাঁ আমি কি একটুখানি মেকআপ করে আসিনি, কিন্তু আমার মেকআপ করার টাইমটা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে যতটা সময় লাগে আমি ঠিক সেই সময় মেকআপ করি। আমি মেকআপের মানে কসমেটিক্স ব্র্যান্ড বা যে কোনো জিনিসপত্র ব্যবহারের টাইমটা ওই জায়গাতেই লিমিটেড করে দিয়েছি যে আমার যদি 10 মিনিট সময় লাগে আমাকে 10 মিনিটের মধ্যেই মেকআপটা করতে হবে। আমার যদি আধ ঘন্টা সময় লাগে আমি ওই 10 মিনিট মেকআপ করবো, তারপরে বাকি সময়টায় ফোনে কথা বলবো, কাজ করব। তার কারণ যত কম কসমেটিক্স ব্যবহার করা যায় প্রথমত, এটা আমি একদম শুধু চামড়ার জন্য বলছি, মানে যত কম কসমেটিক্স ব্যবহার করা যায় স্কিন তত ভালো থাকে। আমার মনে হয় খুব দামি দামি মেকআপ ব্যবহার করার থেকে ওই পয়সাটা, আমাদের তো একটা বরাদ্দ একটা টাকা থাকে যে আমি প্রতি মাসে বা এভরি অল্টারনেটিভ মান্থ আমি এই টাকাটা আমার মেকআপ বা কসমেটিক্স কেনার পেছনে, সেটা না করে আমরা যদি ওই টাকাটাকে ক্যালকুলেট করি, করে আমরা যদি আমাদের চামড়া মানে স্কিনটাকে ভালো করার জন্যে সময় দিই, সেটা অনেক কার্যকারী হবে। এবং তার থেকেও কার্যকারী হবে যদি মনটাকে ভালো করার জন্য সময় দিই। কারণ আমার কাছে সবটাই না ইনার বিউটি। ওই যে আমি বললাম যে চোখ, একটা মানুষের সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ চোখের দিকে তাকিয়ে কথা বললে বোঝা যায় সেই মানুষটা কি বলতে চাইছে, সেটা যা বলতে চাইছে সেটাই বলছে নাকি তার মনের ভেতর অন্য কোনো প্রশ্ন আছে, সেইটাকে ম্যানিপুলেট করছে। তো আমরা যদি আমাদের মনটাকে ভালো রাখি, ঠিক রাখি, পজিটিভ থাকি, তাহলে না কোথাও একটা গিয়ে মনে হয় যে রূপচর্চার দরকার হয় না হয়তো। এবার কোথাও কোথাও এমন কোনো জায়গায় আমাদের যেতে হয়, যেমন আমাদের প্রফেশনের কথা বলছি, ধরো কোনো কর্পোরেট মিটিং বা কোনো অ্যাওয়ার্ড ফাংশন, হ্যাঁ, বা কোনো পার্টি, হ্যাঁ, সেইখানে হয়তো সবাই ভীষণ সুন্দর পোশাক পরে আসবে। এবার এক একটা পোশাক আছে যার সঙ্গে একটুখানি বিউটিফিকেশন বা একটুখানি রূপচর্চা দরকার হয়, তখন আমরা চেষ্টা করি ওইটাকে কমপ্লিমেন্ট করানোর। হ্যাঁ, কিন্তু তার মানে এই নয় যে আমি প্রচুর মেকআপ করলে আমাকে সুন্দর লাগবে। মেকআপ করার পরেও আমি দেখেছি কত মানুষকে কুৎসিত লাগে দেখতে। তার কারণ তারা যখন কথা বলে না, তারা যখন মানুষের সাথে ব্যবহার করে, তাদের মানসিকতাটা বেরিয়ে আসে। তো ওই মানসিকতাটাই আসল, সবটাই অন্তরের। অন্তরে আমাদের যা কিছু আছে সেটা আমাদেরকে রিফ্লেক্ট করে। ইনপুট ভালো হলে আউটপুট অটোমেটিক্যালি ভালো হবে।
Thank you so much. এবার আমাদের যে দর্শকরা আমাদের এই শোগুলো দেখে তাদেরও কিছু প্রশ্ন থাকে, তো তাদের প্রশ্নগুলো একটু জেনে নেবো যে তাদের কি প্রশ্ন আছে।
হুম হুম।
আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
নমস্কার, আমি মুনমুন দাস। ঘরোয়া প্রসেসে ট্যান রিমুভালটা কি খুব টাইম টেকিং?
না, আমি তো বললাম যে এটা একদম ওই মানে যখন আমার যেটুকু সময় বরাদ্দ রাতের বেলায় বাড়ি ফিরে এসে ওয়েট টিস্যু ব্যবহার করে বা ক্লিনজিং মিল্ক হোক বা ক্লিনজার ব্যবহার করে তোলার, তারপরে you need another just only 5 minutes, 5 minute তারপরে আর এক্সট্রা দরকার, যেখানে দাঁড়িয়ে আমরা ক্লিনজিংটা করছি তারপরে ওই ম্যাসাজটা করার জন্য। একদম মানে জাস্ট আমাদের প্রতিদিন রাতে স্কিন কেয়ার রুটিনের মধ্যে আর যদি 5টা মিনিট আমি অ্যাড করতে পারি, তাহলেই আমি প্রতিদিন এইটা করতে করতে যেতে পারি।
ট্যানটা রিমুভ হতে কি অনেকটা সময় লেগে যায়?
না, মানে আমি যদি প্রতিদিনের ঘড়া প্রতিদিন পূর্ণ করি তাহলে আমার জল ভরতে সময় লাগবে না। কিন্তু আমি যদি চেষ্টা করি যে না আমার কুয়োটা আগে ফাঁকা হোক বা আমার ওই জল ভরার পাত্রটা একদম ফাঁকা হোক তারপরে আমি ভরবো, তখন তো সময় লাগবে।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা এবার জেনে নেবো। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন,
হ্যাঁ,
আমার নাম ইন্দ্রাণী পাল। ঘরোয়া ট্রিটমেন্ট না পার্লার ট্রিটমেন্ট, কোনটা বেশি এফেক্টিভ?
এখানে কি আমাকে একটু ডিপ্লোম্যাটিক হতে হবে?
আমি বুঝতে পারছি না। এটা না ভীষণ পার্সপেক্টিভ, মানে আমি বলি আমি সময় পাই না, হ্যাঁ, পার্লারে যেতে পছন্দ করি না তা নয়, কারণ আমি বললাম আমি পার্লারে যেতে পছন্দ করি, আমি মাসাজ করাতে ভালোবাসি, আমি হেড মাসাজ, বডি মাসাজ, হ্যাঁ, সেসব করাতে পছন্দ করি। কিন্তু যদি কেউ সময় না, মানে পার্লারে যদি কেউ যেতে চায় it's okay, হ্যাঁ, কিন্তু তার তো একটা বাজেট থাকে, সবসময় আমাদের পকেট ফ্রেন্ডলি হয় না সেটা। কারোর যদি এরকম মনে হয় যে এ বাবা আমি তো পার্লারে যেতে পারছি না কারণ আমাকে তো হ্যাঁ বডি ক্লিনজিং এর জন্য বা ফেস ক্লিনজিং এর জন্য 3,500-4,000 টাকা বাজেট লাগছে, যদি সেটা না হয় বা কম বেশিও হতে পারে, সেটা যদি না হয় তাহলে তার এরকম নয় যে তার জীবনে ট্যান উঠবে না, হ্যাঁ, তারও কিন্তু পসিবল বাড়িতে বসে ট্যান রিমুভ করা। কোনটা বেশি এফেক্টিভ সেইটা আমি এইভাবে নিক্তিতে মেপে বলতে পারবো না, কারণ এরকম প্রচুর পার্লার আছে যারা সত্যি সত্যি খুব অথেন্টিক প্রোডাক্ট ব্যবহার করেন এবং এত দামি দামি ব্র্যান্ড যারা এই ধরনের প্রোডাক্ট বানাচ্ছে তারা তো আউট অফ নাথিং বানাচ্ছে না, তারা তো একটা কিছু ভেবেই তারা করছে, সেটা এক্সপেন্সিভ। এবার আমার যদি মনে হয় আমি নিজে করবো না, আমার হাত ব্যথা করছে প্রতিদিন দাঁড়িয়ে এটা করতে, ফাইন। আর যদি কেউ মনে করে যে আমি ঘরোয়া পদ্ধতিতেই যাব, সেটাও ফাইন। আমার মনে হয় দুটোই প্যারালালি চলতে পারে, অসুবিধা নেই, যে যেটা পছন্দ করবে। কেউ যদি ভীষণ বাড়িতে থেকে এটা করতে চায় তার জন্য এই পদ্ধতি ওয়েল অ্যান্ড গুড, তার এখানে ইনফিরিয়র হওয়ার জায়গাই নেই যে আমি পার্লারে যাচ্ছি না বলে আমার স্কিনটা কম চকচক করবে, সেরকমটা নয়।
একদমই তাই।
আবার পার্লারে যেতে চাইলে যেতেও পারে।
অভিনয়ের পাশাপাশি তুমি কিন্তু বিউটি টিপস তো এতগুলো দিয়ে দিলে, এটা ছাড়াও কিন্তু আমরা মানে জানি যে তোমার একটা নতুন প্রোডাকশন হাউস খুলেছে, তো সেটা নিয়ে কি কাজ চলছে বা কি ধরনের কাজ আসছে সেগুলো যদি একটু আমাদের দর্শকদের বলো।
হ্যাঁ হ্যাঁ, এই প্রথমে বলি যে প্রোডাকশন হাউস কম, আমার সন্তান বেশি আর কি, রাদা সন্তানই। কারণ আমি বলি যে মায়েদের এখানে যন্ত্রণা হয়, আমার এখানে যন্ত্রণা হয়। হ্যাঁ, আমার মানে আমি খুব সদ্যজাত আমার প্রোডাকশন হাউস, তাকে আমি জন্ম দিয়েছি এবং একদম ছোট্ট বাচ্চাকে আমরা যেভাবে আদর করি, যত্ন করি, বড় করি, ঠিক সেরমভাবেই আমি খুব যত্ন করে এটাকে খুব সন্তর্পণে ছোট ছোট স্টেপ নিয়ে আমি হাত ধরে ধরে একে আমি বড় করব। এবার হ্যাঁ খুলেছি, তা আমার প্রোডাকশন হাউসের নাম এলা ফিল্ম, এলার 4 অধ্যায় রবি ঠাকুরের, সেখান থেকে এলা ফিল্ম। এখানে আমি আছি এবং আমার সঙ্গে আমার একজন ক্রিয়েটিভ পার্টনার রুদ্রদীপ চন্দ। রুদ্রদীপকে আপনারা চেনেন, সে লেখক, লেখে। তো রুদ্রদীপের লেখায় বেশ কিছু বিখ্যাত সিরিজ আছে, তার মধ্যে একটি হইচইয়ের রাজনীতি। তো ও আর আমি একসাথে পার্টনারশিপ, কম্পেনিয়নশিপ এক্সচেঞ্জ করছি। এটার একটি কাজ করলাম, সেটা ফিকশন নয়, নন ফিকশন, এবং পরবর্তীতে ফিল্ম করব, ওয়েব সিরিজ করব, প্রচুর বিজ্ঞাপন করব, কারণ আমার বিজ্ঞাপন খুব পছন্দের জনরা। তো এই আর কি। এবং আপনাদের শুভকামনা ছাড়া বা যারা আমাদেরকে সবসময় প্রচারে রাখেন, সেই রকম সাংবাদিক মাধ্যমদেরকে ছাড়া আমাদের পক্ষে গ্রো করা সম্ভব নয়। তাই এই মুহূর্তে আমার সব থেকে বেশি দরকার যেটা, সেটা ডিট্যানের থেকেও বেশি যেটা দরকার সেটা হচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা।
একদমই, congratulation R best of luck.
Thank you, thank you.
R thank you so much তোমাকেও আমাদের সাথে এরকম এত সুন্দর একটা বিউটি টিপস শেয়ার করার জন্য। এরকমই কিন্তু বিউটি কথার নতুন নতুন এপিসোড দেখতে প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঠিক দুপুর 3টের সময় নজর রাখতে হবে জিও বাংলার পর্দায়। ধন্যবাদ।
ধন্যবাদ।